বন্ধুরা, ভিডিওতে আজকে আমি আপনাদের বিভিন্ন প্রজাতির ময়ূর দেখাবো, বিভিন্ন ধরনের ময়ূর। দেখেন এই ময়ূরটা কি চমৎকারভাবে পেখম মেলেছে, কি সুন্দর লাগছে। ময়ূর সত্যিই একটা অসাধারণ সৌন্দর্যময় পাখি। প্রকৃতিতে এত সৌন্দর্যময় পাখি আর দেখা যায় না। তবে আসলে সৌন্দর্য কথাটা আপেক্ষিক, যার সৌন্দর্য বোধ তার নিজের কাছেই। একজনের কাছে চড়ুই পাখিকেও পৃথিবীর সব থেকে সৌন্দর্যময় পাখি মনে হতে পারে। তবে সত্যি ময়ূরের সৌন্দর্যকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। কি চমৎকার ময়ূরগুলো দেখুন, তার শরীরের কারুকাজ কি অসাধারণ। ময়ূরকে নিয়ে কবি সাহিত্যিকরা আজীবন অনেক সুন্দর সুন্দর কবিতা লিখেছে। ময়ূর সত্যি শিল্পপ্রেমী মানুষদের মনে জায়গা করে নিয়েছে, তাদের হৃদয়ে দোলা দিয়েছে। তো যা হোক বন্ধুরা, আজকে আমি আপনাদের বিভিন্ন রকমের ময়ূর দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ বন্ধুরা।